হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফিল্ড সেলস এক্সিকিউটিভ পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমন অল ওভার হুগলি লোকেশনে ভ্যাকেন্সি থাকছে, এছাড়া মেদিনীপুর লোকেশনে ভ্যাকেন্সি থাকছে, এছাড়া বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেট বা নদিয়া, মুর্শিদাবাদ, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এতগুলি লোকেশান থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারো। জব লোকেশান বেসিক্যালি মেদিনীপুরের মধ্যে থাকছে, হুগলিতে থাকছে এবং বর্ধমানে থাকছে। তবে আশেপাশের ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু তোমরা আবেদন করতে পারো, যেমন যে সমস্ত ডিস্ট্রিক্ট নাম আমি ভিডিওর শুরুতে তোমাদেরকে বললাম, এবং তোমরা এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে সকলে আবেদন করতে পারো। কোন কোম্পানি রিক্রুটমেন্ট চলছে, কিভাবে ইন্টারভিউ দেবে, সমস্ত কিছু আলোচনা করব বেসিকভাবে। সেক্ষেত্রে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে পেয়ে যাবেন। তো চলুন এবারে বিস্তারিত তথ্য বা বিস্তারিত যা ডিটেলস রয়েছে সেগুলো আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে আমরা জানিয়ে রাখি, বেসিক্যালি যেটা রিক্রুটমেন্ট চলছে সেটা হলো L N T L N L and T micro finance কোম্পানির তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এর আগে বহুবার আমরা এই ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করেছি, তোমরা অনেকে আবেদন করেছো, অনেকে ইন্টারভিউ দিয়েছো, অনেকে অলরেডি জয়েনিংও করেছো। তো এই প্রসেস কিন্তু সম্পূর্ণটাই বিনামূল্যে করা হয়ে থাকে, অর্থাৎ কোনো রকম টাকা পয়সা আমরা কিন্তু নিই না। কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা কোনো টাকা পয়সা লাগবে কি না। তো তোমাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, কোনো রকম ইনভেস্টমেন্ট বা টাকা পয়সা তোমাদেরকে কিচ্ছু দিতে হবে না, সম্পূর্ণ এটা কিন্তু ফ্রি অফ কস্টে হয়ে থাকে। কারণ তোমাদের সবার একটা কোশ্চেন রয়েছে, দাদা কোনো টাকা লাগে কি না। তো জানিয়ে রাখি, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগে না। তো সরাসরি এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, জব লোকেশান বা কোথা থেকে কোথা থেকে আবেদন করতে পারবে সেটা বলে দিচ্ছি। Job location basically all over Hooghly district, Bardhaman district, Medinipur ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে। তবে এখানে আপনারা আশেপাশের ডিস্ট্রিক্ট অর্থাৎ হুগলির আশেপাশে যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে আবেদন করতে পারবেন। আর ওদিকে মেদিনীপুরের দিক থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ক্যান্ডিডেট, খড়গপুর, সমস্ত দুর্গাপুর ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। বর্ধমানের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। যেহেতু এখানে আপনাদের জব লোকেশন যেটা থাকবে, দূরের ক্যান্ডিডেট কেন নেওয়া হবে, কারণ আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে দাদা দূরের ক্যান্ডিডেটদের জন্য জব হচ্ছে না, সব লোকাল প্লেসমেন্ট চাইছে বা লোকাল ক্যান্ডিডেট চাইছে। বাট এই একটা কোম্পানি যেটা L&T, এরা কিন্তু যতই দূরে আপনার বাড়ি হোক না কেন আপনাকে কিন্তু আরও ভালোভাবে রিক্রুট করবে, অর্থাৎ আপনার দূরে বাড়ি হলেও কোনো সমস্যা নেই।
এটা কিন্তু সবথেকে একটা বড় অপরচুনিটি তোমাদের সবার জন্য বলা যেতে পারে, কারণ এখানে তোমাদেরকে কোথাও যেতে হচ্ছে না, যেতে হচ্ছে না মিন বেশি দূরে যেতে হচ্ছে না, রাজ্যের মধ্যে থাকছেন, রাজ্যের বাইরে যেতে হচ্ছে না। জব লোকেশন আমি বলে দিলাম এবং কোথা থেকে কোথা থেকে আবেদন করতে পারবেন সেটা বলে দিলাম। তবে ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমাদের বাড়ি যেখানে রয়েছে, অর্থাৎ তোমার বাড়ি যে ডিস্ট্রিক্টে রয়েছে সেখান থেকে মোর দ্যান ফিফটি কিলোমিটার, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার দূরে তোমাকে গিয়ে থেকে কাজ করতে হবে এবং থাকা খাবার ব্যবস্থা থাকবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যারা আবেদন করবেন, আপনাদের কিন্তু জব লোকেশন হবে বাড়ি থেকে মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার দূরে। এবার যারা দূরে গিয়ে কাজ করতে পারবেন, ইন্টারেস্টেড আছেন, তারাই আবেদন করুন, অন্যথায় আবেদন করার দরকার নেই। অন্য আরও জব ভ্যাকেন্সি আসবে, সেটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি কাজ যেটা থাকে মাইক্রো লোন প্রোভাইড করা, এছাড়া ইএমআই কালেকশন করা, এগুলো কাজ থাকে। মানে বিভিন্ন তোমাদের এতে যেতে হবে, বিভিন্ন ভিলেজ যেগুলো থেকে থাকে, মানে গ্রাম আমরা বলে থাকি, সে সমস্ত গ্রামে যেতে হবে। ছোটো ছোটো যে মাইক্রো লোন হয় সেগুলো প্রোভাইড করতে হবে এবং তার যে একটা ইএমআই থাকে সেটা তোমাদেরকে কালেক্ট করতে হবে। এটাই বেসিক্যালি কাজ। এবার কীভাবে কী কাজ করবে এগুলো শিখিয়ে পড়িয়ে নেওয়া হবে। আর এখানে এজ বা বয়স যদি বলা যায়, মোটামুটি তোমাদের উনিশ বছর থেকে শুরু করে up to thirty two thirty three অবধি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আর কোয়ালিফিকেশান যদি বলা যায়, তোমাদের মিনিমাম টুয়েলভ পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। এছাড়া যদি তোমার আইটিআই থাকে, আইটিআই ক্যান্ডিডেট অনেকে আছো আবেদন করতে চাও, আবেদন করতে পারো। গ্র্যাজুয়েট হলে আবেদন করা যাবে, diploma candidate, B Tech candidate, অর্থাৎ আমরা সকল ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে নিচ্ছি। কারণ অনেকেরই মানে একটা কমেন্ট থাকে, দাদা আইটিআই পাস করে বসে আছি, কাজ পাচ্ছি না, বা আইটিআই লেভেলে, মানে আইটিআই যেটা হয়ে থাকে আর কি কাজ, সেটা পাচ্ছি না, ডিপ্লোমা করে বসে আছি, ডিপ্লোমার যেটা কাজ সেটাও পাচ্ছি না, বিটেকের যেটা কাজ এটাও পাচ্ছি না ওয়েস্ট বেঙ্গলে। মানে এই একটা প্রবলেম ফেস করতে হচ্ছে বহু ক্যান্ডিডেটদের। তো তোমাদের সবার কথা ভেবে আমরা এইচআর ডিপার্টমেন্ট বা কোম্পানির সাথে কথা বলে এটা পাস করিয়েছি, বা এটা বলতে পারো এটা আমরা নিয়ে এসেছি। আগে শুধু এইচএস আর গ্র্যাজুয়েট নিতাম, আইটিআই ডিপ্লোমা নিতাম না। এখন আইটিআই ডিপ্লোমা ক্যান্ডিডেটদেরও আমরা নেব। সেক্ষেত্রে যারা আছো আইটিআই ডিপ্লোমা বিটেক pass, তারাও অনায়াসে আবেদন করো, অর্থাৎ সকল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তবে এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমার নিজস্ব বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স থাকতে হবে, বাইক লাইসেন্স এবং লার্নার লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এই বিষয়টাও কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো জব রোল, এই ক্রাইটেরিয়াগুলো তো আমি স্টেপ বাই স্টেপ বলে দিলাম। এবার আসছি ডিউটি টাইম আর ছুটিতে। দেখো বেসিক্যালি তোমাদের কাজ কি আছে, লোন ডিসবার্সমেন্ট করা এবং ইএমআই কালেকশন করা। তো ডিসবার্সমেন্ট মানে লোন দেওয়ার কাজ। তো প্রতি মাসের এক থেকে বারো তারিখ, ভালো করে বুঝে নেবে, প্রতি মাসের এক থেকে বারো তারিখ তোমাদের কাজ যেটা থাকে সেটা হলো লোন ইএমআই কালেক্ট করা। তো ইএমআই কালেকশন পিরিয়ডে তোমাদের কোনো ছুটি থাকে না এক থেকে বারো তারিখ। তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখ লোন ডিসবার্সমেন্ট অর্থাৎ দেওয়ার কাজ থাকে। এই সময় তোমাদের যে কটা শনিবার, যে কটা রবিবার হবে ছুটি পাবে, আর একটা শনিবার ছুটি পাবে। অলমোস্ট চারটে ছুটি তোমরা সারা মাসে পাচ্ছ। Are working time নিয়ে অনেকের কোশ্চেন থাকে। ওয়ার্কিং টাইম তোমাদের সকাল সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়ে যাবে, শেষ হতে হতে রাত আটটা নটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে। তবে এটা প্রতিদিন নয়, এটা আপ অ্যান্ড ডাউন হতে থাকে, কারণ আমরা বিভিন্ন ব্রাঞ্চে আমাদের বিভিন্ন মানে অনেক ক্যান্ডিডেট কাজ করছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া। কোনো কোনো সময় তারা বলে দাদা আজকে রাত এগারোটা বাজলো, আবার পরের দিন বা দুদিন তিন দিন পরে বললো দাদা আজকে বিকেল চারটের মধ্যে কাজ শেষ হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছি। তো এই বিষয়টা কিন্তু থাকে এই মানে লাইনে, অর্থাৎ মাইক্রো ফিন্যান্সে আসতে গেলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রেশার অবশ্যই আছে, তবে এখান থেকে তোমাদের একটা রেভিনিউ পার্টও ভালো আছে, সেটা নিয়ে আলোচনা করা হবে, ওভার the call তোমাদেরকে বলে দেওয়া হবে। ইন্টারভিউ প্রসেস আমি বলে দিচ্ছি, ইন্টারভিউ প্রসেস আরেকটা বিষয় বলে দিই, যেহেতু তোমাদের বাড়ি থেকে দূরে গিয়ে থেকে কাজ করতে হবে, সেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানিতে মেস রয়েছে, তবে সেটা তোমাদেরকে বলে দেওয়া হবে মেসের কী সিস্টেম আছে না আছে, ঠিক আছে? আশা করবো তোমরা বুঝতে পারলে। তো এটা গেল বিষয়। নেক্সট এখানে আমরা আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, যেটা হলো যে এই ভ্যাকেন্সিতে তোমরা যখন আবেদন করবে তোমাদের কিন্তু অবশ্যই সমস্ত কিছু ক্রাইটেরিয়াগুলো ভালো করে জেনে নিতে হবে। ক্রাইটেরিয়াগুলো জেনে নিয়ে তারপরে তোমরা ইন্টারভিউ দিতে আসবে, নাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হবে। তবে হ্যাঁ, বাড়ি থেকে একটা পারমিশন অবশ্যই নিয়ে নেবে যে বাড়ি থেকে দূরে গিয়ে থেকে কাজ করতে দেবে কি না, কারণ অনেক ক্যান্ডিডেট আছে আবেদন করার পরে বলে দাদা বাবা কিংবা মা বা ফ্যামিলি বারণ করছে যে এত দূরে যেতে হবে না, থেকে কাজ করতে হবে না, বাট তুমি এদিকে সিলেক্টেড হয়ে গেছো ইন্টারভিউ দিয়ে। তো এরকম কেউ করো না, যারা ইন্টারেস্টেড আছো, সিরিয়াস আছো তারাই আসো, ঠিক আছে? আমার কাছে কথা হলো দুজন আসুক বা চারজন আসুক সেটা তোমাদের ব্যাপার, বাট সিরিয়াসলি আসো, ঠিক আছে? তো এটাই আলোচনা করার ব্যাপার ছিল। এবার তোমরা যারা ইন্টারভিউ দেবে সরাসরি অফিসে এসে ইন্টারভিউ দেবে। ইন্টারভিউ দেওয়ার পর যদি তুমি সিলেক্টেড হও, সিলেক্টেড হওয়ার পরে তোমাদের জয়েনিং প্রসেস হবে। জয়েনিং প্রসেসের আগে তোমাদের ট্রেনিং হবে, অর্থাৎ তোমরা কীভাবে কাজটা করবে। বেসিক তোমাদেরকে শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, বাট কাজেরও একটা ট্রেনিং দরকার, যে ট্রেনিংটা ফুললি ফ্রি অফ কস্ট হয়, কোনো রকম টাকা পয়সা কিছু লাগে না, অর্থাৎ কোম্পানি ট্রেনিং দেয়, ঠিক আছে? তো ট্রেনিং চলাকালীন তোমাদের কিন্তু থাকা খাওয়া, অর্থাৎ যে হোটেলে তোমরা থাকবে সেখানে থাকা খাওয়া ফ্রি থাকে, কোনো রকম টাকা পয়সা লাগে না, ঠিক আছে? তো ক্লিয়ার করে দিলাম, আশা করছি এরপরে কোনো সমস্যা থাকার কথা না। বেসিক যতটা ইনফরমেশান আমার কাছে ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা যারা আবেদন করতে চাও ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে তোমরা এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার পাবে, ঠিক আছে? তোমরা ডাইরেক্টলি ডিরেক্টলি কল করে নাও। আর যারা নাম্বার পাচ্ছ না, অনেকে আছো ডিসক্রিপশান খুঁজে পাও না বা প্রবলেম হতেই পারে, যদি কেউ থেকে থাকো এরকম ক্যান্ডিডেট কমেন্ট করো যে দাদা ফোন নাম্বারটা দিন, আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো, তোমরা কল করে আবেদন করে নিও, ওকে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।